সাগরের আদ্রিজা।
অপু দুর্গা, অপু দুর্গা, অপু। এই এক মিনিট, এক মিনিট, ট্রেনের আওয়াজ আর আমরা মুকুট পরে দৌড়াচ্ছি, দেখেই সবাই বুঝতে পারছে আমরা হলাম অপু দুর্গা। গল্পে হতে পারিস তুই আমার দিদি, তাও স্ক্রিপ্টের ক্ষেত্রে তোকে আমি দুর্গা বলেই ডাকছি।
ছাড় তো, এই দেখ দেখ চারিদিকে কত কাশফুল আর কাশবাগান।
কাশবাগানে দেখ, ভুল করে বাঁশবাগানের দিকে দেখিস না,
কেন?
বাবা ঘটি নিয়ে বসে আছে।
এই দেখ দেখ কি সুন্দর আকাশ, কি সুন্দর পেঁজা তুলোর মতন মেঘ, মেঠো পথ।
অপু দুর্গা, অপু গেল ট্রেন দেখতে লাইনের ধারে, সাথে তার দুর্গা আছে চেপে তার ঘাড়ে।
কি লিখছিস?
পাঁচালি, ওই তো পথের পাঁচালি।
এটা তো রাস্তা, উফ সত্যি তুই এখনো বাচ্চাই আছিস। আচ্ছা অপু, তুই বড় হয়ে কি করবি?
কেন সংসার করব, অপুর সংসার।
কথা মুখে লেগেই আছে।
এগুলো তো শুধু মুখের কথা, মনের কথা নয়।
মানে?
মানে যা শিখিয়ে মুখস্থ করিয়ে দেয় এখানে সে উগড়ে দিই আর কি।
আকাশে আজ মেঘের আনাগোনা, মাঠে কাশের ঢেউ, লাইনে ছুটে চলেছে ধোঁয়া ওঠা ট্রেন।
বাবা, তুই হঠাৎ এত উপন্যাসের মতন কথা বলছিস যে।
তো উপন্যাসের চরিত্র উপন্যাসের মতন বলবো না তোকে এই কাশবনে দাঁড়িয়ে। এই কাশ কে হাম হোশ মে আব, তবে না তোকে এই কথা।
ঠিক আছে ঠিক আছে দুর্গা, তোর জ্বর কমে গেলে আবার আমরা রেলগাড়ি দেখতে আসবো, কেমন?
আমার আবার জ্বর হলো কবে যে কমবে?
কেন, গল্পে তো এটাই ছিল।
সে গল্প অনেক বছর আগে ছিল, তাই জ্বর ছিল। এই দু হাজার একুশে দাঁড়িয়ে গল্পের জ্বরের কথা একদম না।
ওকে দুর্গা, it's okay.
বাবা, তুই হঠাৎ এত ইংরাজি বলছিস বটে?
আসলে এইসব গল্পগুলোতে বিদেশি অ্যাওয়ার্ড পায়, তাই যাতে ওদের বুঝতে অসুবিধা না হয়।
তা ঠিক, তবে এত বছর হয়ে গেল অপু দুর্গাকে লোকে ট্রেন দেখতেই দেখলো, ট্রেন চড়তে দেখলো না।
বাবার মুখে ট্রেনের যে একটা গল্প শুনেছি, জীবনের মতন ট্রেন চড়ার স্বপ্ন ঘুচে গেছে।
ও মা, কোন ট্রেনের?
বনগাঁ লোকাল। হ্যাঁ, বাবা বলতো ওই ট্রেনে প্রতিদিন যা লোক ওঠে, সব লোক যদি টিকিট কাটতো প্রতিদিন একটা একটা নতুন নতুন ট্রেন কেনা যেত।
এই দেখ দেখ কেমন কালো করে মেঘ করেছে, মনে হচ্ছে জোর বৃষ্টি হবে।